নিঃশব্দ কোনো দুপুরে হঠাৎ করে মনে হয় জীবনটা যেন একটা ট্রেনের মতো, একটা একটা স্টেশন পার করছি, কার সঙ্গে দেখা হচ্ছে, কার সঙ্গে বিদায়। কিছু মুখ মনে থাকে, কিছু হারিয়ে যায় ভিড়ে, কিছু অনুভব ছুঁয়ে যায় হৃদয়ের ভেতরটা, আবার কিছু চলে যায় বোঝার আগেই। এই যে বেঁচে থাকা, এটা শুধু শ্বাস নয়, এটা প্রতিদিন একটু করে গড়ে ওঠা, কখনো ভেঙে পড়া, আবার নিজেকে জোড়া লাগানো। জীবন শেখায় সব কিছু পাওয়ার নয়, কিছু ছেড়ে দেওয়াও শান্তি, আর কিছু মানুষ ভুলে যায় মুক্তি। সময় কাউকে ঋণ দেয় না, শুধু ধার দিয়ে রাখে কিছু মুহূর্ত। একটা বিকেল, একটা হাসি, একটা হাত ধরা, যা হয়তো কোনো একদিন ফেরত নিতে চায়। আমরা ভুলে যাই কখন কার থেকে কি নিয়েছি, কিন্তু সময় ভোলে না, সে ঠিক ফিরিয়ে নেয় সেই মানুষটাকে, সেই অনুভবটাকে, যাকে আমরা ভেবেছিলাম চিরকাল থাকবে। তাই সময়কে অবহেলা করো না, কারণ তার দেয়া সবচেয়ে মূল্যবান জিনিসগুলো ফিরে চাওয়ার সুযোগ দেয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। অনেকদিন পরে আজকে একটু অন্য ধরনের নাস্তা রেডি করলাম। সবজি আর গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। তবে খুব বেশি কিছু সবজি ব্যবহার করতে পারিনি বাচ্চাদের কথা মাথায় রেখে, কারণ আমার বাচ্চারা সব ধরনের সবজি খাবে না। তাই তো সামান্য কিছু সবজি আর সাথে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি রান্না করেছি। এক কথায় অসাধারণ ছিল।
বেলকনির গাছে প্রতিদিনই এই ধরনের ফুলগুলো ফুটছে। দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা সুগন্ধিময় ফুল যদি আপনার বাসার বেলকনিতে থাকে তাহলে প্রকৃতির ফিল নেওয়ার জন্য আপনাকে আর বাইরে যেতে হবে না। আমার তো ভীষণ ভালো লাগে যখন সকালবেলা উঠে আমার প্রতিটি বেলকনিতে দেখি এভাবে ফুল ফুটে আছে। দেখেন গাছে কি পরিমাণ কলি এসেছে, আর অনেক ফুল ফুটে তো মজেও গেছে। এক কথায় প্রতিদিন আমার গাছগুলোতে ফুল দিচ্ছে। আমার পর্তুলিকা ফুল গাছ কিন্তু এখন অনেক ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেখানেই ফাঁকা টব আছে আমি সেখানেই কিন্তু লাগিয়ে দিচ্ছি, আর সব জায়গাতেই কিন্তু অনেক ফুল আসছে। আর এই টবের গাছগুলো একটু বড় করে নিয়েছি, কারণ এখান থেকে আমি বনসাই গাছ তৈরি করব, তাই তো গাছগুলোকে একটু বড় হতে দিয়েছি। তো এরপর চলে এলাম কিচেনে রান্না করার জন্য। আজকে চিংড়ি মাছ রান্না করব, আর সেই সাথে ঢেঁড়স ভাজি করে নিব আর ডাল চচ্চড়ি করব। সত্যি কথা বলতে ইদানিং কেন জানি না আমার রান্না করতে ইচ্ছে করে না। হঠাৎ করেই কিচেনে আসলে কেমন যেন মাছের কোনো গন্ধ সহ্য করতে পারছি না। কোনো খাবার রান্না করতে আসলেও আমার কাছে খুব বাজে লাগে। জানি না কেন এমনটা হচ্ছে, হয়তোবা কোনো সমস্যা হতে পারে। তো এক কথা আলসেমি একটা ভাব নিয়েই রান্না করতে চলে এলাম। তো প্রথমে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এরপর মশলা দিয়ে মাছটাকে ভুনা করে নিব। আজকে আর কোনো সবজি অ্যাড করছি না, জাস্ট মাখা মাখা করে চিংড়ি মাছটাই রান্না করে নিব। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, জানি না কে বা কারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি মাছটা বসিয়ে দিয়েছি। এখন মাছের এই হাঁড়িটা অন্য চুলায় ট্রান্সফার করে দিব, আর এই চুলার মধ্যে আমি ঢেঁড়স ভাজি করে নিব। সাধারণত আমি ফ্রাই প্যানটার মধ্যেই বেশি ভাজাভাজি করে থাকি। ফ্রাই প্যানটা অনেক পুরনো, কিন্তু কেন জানি না আমার একদমই ফেলে দিতে ইচ্ছে করে না। অনেক দিন অনেক আপুরা তো বলেছেন যে এই ধরনের ফ্রাই প্যান ইউজ করা ঠিক না, আমিও জানি আসলে ঠিক না।
তারপরেও এর প্রতি আলাদা একটা মায়া কাজ করে, কারণ অনেক দিন ব্যবহার করা একটা জিনিস যেটার সাথে আমি অনেকটা সময় পার করেছি, অনেক কিছু রান্না করেছি, সেই জিনিসগুলো দেখবেন ফেলে দিতে অনেক মায়া লাগে। শুধু এটাই কেন বলছি, আমাদের বাসায় এমন অনেক পুরনো জিনিস আছে যেগুলো আমরা রেগুলার ইউজ করেছি, এখন আর সেটা ব্যবহার করা হয় না। তো সেই সব অনেক জিনিস কিন্তু আমি আমার বাসায় রেখে দিয়েছি। আসলে এটা একটা মায়া, আমরা যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা সহজে ফেলে দিতে চাই না, চেষ্টা করি সর্বোচ্চ ব্যবহার করার জন্য, কারণ এর প্রতি একটা মায়া আমাদের কাজ করে। তো আজকে যারা আমার ভয়েসটি শুনছেন বুঝতেই পারছেন উপরে অনেক শব্দ হচ্ছে, আর সেই শব্দটা কিন্তু আমার ভয়েসের মধ্যে একদম অনেকভাবে ক্যাপচার করছে, খুব জোরালোভাবেই শোনা যাচ্ছে। তো আসলে কিছু করার নেই, আমি অনেকটা সময় ওয়েট করেছিলাম যে ভয়েসটা যেন একটু পরে দেই, কিন্তু কিছু করার ছিল না। আর এভাবেই শব্দ হচ্ছিল কারণ উপরে কাজ চলছে, উপরের ফ্লোরে টাইলস বসানো হচ্ছে, তো সে কারণেই এভাবে শব্দটা হচ্ছে। যেহেতু এটা নির্মাণাধীন ভবন তাই এভাবেই শব্দ হবে, আর এটা মেনে নিতেই হবে, কিছু করার নেই আসলে। তো আমার সাথে সাথে আপনারাও হয়তোবা সমস্যায় পড়ছেন বা আপনাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, তাই আগে থেকেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কথা বলতে বলতে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এরপর সবজি ভাজিও হয়ে গেছে। এখন আমি ডাল চচ্চড়ি করে নিচ্ছি। চেষ্টা করি প্রতিদিনে একটু তাড়াতাড়ি করে রান্না করার জন্য, কারণ বাচ্চাদের স্কুল রয়েছে। আমার ছেলে মেয়ে তো সকালবেলাতে স্কুলে ভার্সিটিতে চলে যায়, মেয়েটা ছয়টার দিকে বের হয়ে যায় আর ছেলেটা হচ্ছে সকাল দশটায়। তো চেষ্টা করি নাস্তা করানোর পরও ছেলেটাকে যেন দুপুরে ভাতটা খাইয়ে দিতে পারি, মানে দশটার মধ্যে, তো সেজন্য একটু তাড়াতাড়ি রান্না করি। তো অনেক দিন পরে আমার মেয়ের কাঙ্ক্ষিত সেই ফার্নিচার আমাদের বাসায় চলে এসেছে। দীর্ঘ পাঁচ মাস অপেক্ষা করেছি। আপনারা তো শুরু থেকেই আমার এই কথাটি শুনেছেন যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো আমার সেই ফার্নিচারের সঙ্গে আরও বেশ কিছু ছোট ছোট ফার্নিচারও আমি অর্ডার দিয়েছিলাম। তার মধ্যে একটা ছিল মেয়ের এই বুক সেলফটা। তো মেয়ের রুমে যেহেতু সব কিছুই ল্যাভেন্ডার আর হোয়াইটের মধ্যে ফার্নিচার করা হয়েছে, তো এটাও কিন্তু হোয়াইট কালারই করা হয়েছে। তো অবশেষে এখন হচ্ছে মেয়ের সেই ফার্নিচারটা আমি হাতে পেয়েছি, কিন্তু পেলে কি হবে, আগে যে আমার ওয়ার্ড্রোব আর খাটটা ছিল সেটা কিন্তু পরিপূর্ণভাবে বানানো হয়নি। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, তো সেগুলো আমি আবার পাঠিয়ে দিয়েছি ফার্নিচারের দোকানে, সেগুলো আবার সুন্দর করে কাজ করার জন্য, মানে কাস্টমাইজ করে নতুন করে বার্নিশ করতে হবে, ডিজাইনটাও নতুন করে করতে হবে। তো এই হচ্ছে মেয়ের বুক সেলফটা। আমি ছোট করে একটা বুক সেলফ তৈরি করেছি, যেহেতু ওর ভার্সিটির খুব বেশি একটা বই খাতা নেই, ওরা যা কিছু করছে সবই ল্যাপটপের মধ্যে আর পিডিএফ ফাইল করা থাকে, তো বই খাতার পরিমাণ খুবই কম। আর এই হচ্ছে আমার মেয়ের সেই কাঙ্ক্ষিত ভ্যানিটি। তো ফাইনালি হচ্ছে এই কালারটা করে আমরা ভ্যানিটিটা তৈরি করেছি। এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে তৈরি, আর উপরে হচ্ছে ডুকো পেন্ট করা।
তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মেয়ের রুমে যে খাট, তারপর ওয়ার্ড্রোব এগুলো ছিল সেগুলো কিন্তু আমি আবার পাঠিয়ে দিয়েছি। মূলত আমরা যে কালারগুলো করতে চেয়েছিলাম সেই ফার্নিচারের মধ্যে কিন্তু সেই কালারটা করেনি, সেটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন ভেনিটির মধ্যে হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালার আর হচ্ছে রোজ গোল্ডেন কালার দিয়ে এই ভেনিটির ডিজাইনটা তৈরি করেছি। আর সম্পূর্ণ বডিটা হচ্ছে সাদা কালারের মধ্যে। লুকিং যে গ্লাসটা রয়েছে এটাও কিন্তু সেন্সর দিয়ে করা। তো সব মিলিয়ে যে ওর শখের জিনিসটা হাতে পেয়েছি এটাই অনেক বড় কিছু। তবে এখন পর্যন্ত রুমের কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, পরবর্তীতে সমস্ত ফার্নিচারগুলো কালার হয়ে না আসা পর্যন্ত। তো আপাতত আমি কিন্তু রুমের মধ্যে ফ্লোরেই একটা বিছানা করে রেখেছি, মাঝে মাঝে এসে এখানে বসতে ভালোই লাগে। আমার কাছে কিন্তু ফ্লোরিং বিছানা অনেক ভালো লাগে, কেমন যেন একটা অন্যরকম ফিল আসে। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার এই জিনিসটা ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তা আমার এই যে ভ্যানিটির যে কালারটা আর পর্দার কালার কিন্তু সেম একদম মিলে গেছে। যখন কিনেছিলাম তখন কিন্তু এতটা বুঝতে পারিনি, তো এখন দেখলাম যে সম্পূর্ণই মিলে গেছে। দোলনাটা এখানেই মরার মতো পড়ে আছে, কারণ যার দোলনা সে তো বাসায় থাকে না, বসার মতো লোক নেই। তো আমি মাঝে মাঝে সকালবেলা আসি, এখানে এসে যখন এই ফুল গাছগুলো দেখি আর প্রকৃতির সাথে যখন কথা বলি, মাঝে মাঝে কিন্তু আমি একটু দোলনায় বসি। আমার বেলকনিতে কিন্তু এখানে প্রচণ্ড বাতাস, এই যে দেখতে পাচ্ছেন আমার কাঠগোলাপ গাছগুলো কি পরিমাণ বাতাসে দুলছে। আমি তো মাঝে মাঝে ভয় পাই না যেন গাছগুলো ভেঙে যায়। প্রতিদিন একটা অপেক্ষা নিয়ে কাঠগোলাপ গাছগুলো দেখি, সেটা হচ্ছে নতুন করে কোনো কলি এসেছে কিনা, কিন্তু এখন পর্যন্ত আসেনি, হয়তোবা শীঘ্রই চলে আসবে। গোলাপ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কলি এসেছে। তো এই হচ্ছে আমার মেয়ের রুমের অবস্থা। এখন শুধুমাত্র ভ্যানিটিটা দাঁড়িয়ে আছে রুমের মাঝখানে, আর সবকিছু তো আবার নিয়ে গিয়েছি। তো জানি না আসলে এভাবে কতদিনে ওর রুমের সমস্ত ফার্নিচারের কাজগুলো ঠিকঠাকভাবে সম্পন্ন হবে। আর যাদের কাছে কাজ করাতে দিই তারা না অনেক সময় লাগিয়ে কাজ করে, আসলে কিছু করার নেই। আর যেটুকু পেনটা করছে সেই পেনটা করতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। কাঠের মধ্যে অন্য একটা কালার করতে গেলে সেই কালারটা আনতে নাকি অনেক সময় লাগে, তো সেই সময়টা তো তাদেরকে আমাদের দিতেই হবে। তো যাই হোক, কেমন হয়েছে আমার মেয়ের এই শখের ফার্নিচারটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ফ্লোরিং বিছানা অনেক বেশি কিন্তু ধুলাবালি আসে, আর যেখানে বাতাস বেশি সেখানে কিন্তু ধুলাবালিও বেশি। এই কথাটা আপনারা কতটুকু বিশ্বাস করেন জানি না, তবে আমি কিন্তু এটাই শতভাগ বিশ্বাস করি, কারণ আমার বাসায় যত বাতাস তত বেশি ময়লা হয়।
কাচের যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি কাস্টমাইজ করেছি নিজে থেকেই। এগুলো হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগারের খালি জারগুলো, এগুলো আমি রেখে দিয়েছিলাম, অনেক ভালো লাগে আমার কাছে এই জারগুলো। আর এগুলো হচ্ছে এখন আমি একটু কাস্টমাইজ করে নিয়েছি। যদিও আমি তেমনভাবে ড্রয়িং করতে পারি না, তারপর নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিজের মতো করে করে নিয়েছি। ইনশাল্লাহ এগুলোতে খুব শীঘ্রই মানি প্লান্ট লাগিয়ে দিব, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এর মধ্যে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে। আর এই যে দেখেন বাসার জন্য কি নিয়ে আসছে। বেশ কয়েকদিন পর্যন্তই বলছিল বাসার জন্য একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসবে। তো আমি আসলে নিষেধ করেছিলাম যে খুব একটা প্রয়োজন নেই, আর আমার বাসায় এত জিনিসপত্র কোথায় গিয়ে রাখবো, এই জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে না। তো তার যেহেতু ইচ্ছে হয়েছে সে তো আনবেই। তো আজকে হঠাৎ করে দেখলাম ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে হাজির হয়েছে। মূলত আমার বাসায় ভ্যাকুয়াম ক্লিনারের কোনো প্রয়োজন নেই, আমি হাত দিয়ে সব কাজ ভালোভাবেই করতে পারি, তবে এটা খুব বেশি একটা প্রয়োজন নেই। তারপরও তার কথা হচ্ছে জানলার ভিতরে যে থাই গ্লাসগুলো রয়েছে সেই থাই গ্লাসের যে চ্যানেলগুলো রয়েছে চ্যানেলের ভিতরে কিন্তু প্রচুর সিমেন্ট বালু পড়ে, কারণ আমাদের এই ভবনটা এখনও নির্মাণাধীন আর অনেক দিন হয়তোবা কাজ চলবে। আর এত পরিষ্কার করি তারপরে কিন্তু সিমেন্ট বালুতে ভরে যায়। তো ভাবলো প্রতিদিন যে এভাবে পরিষ্কার করা সেটা একটু কষ্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার আনা। তবে আমার কাছে মনে হয় না যে এটা দিয়ে সব কিছুই ঠিকঠাকভাবে হবে। আর আমার কাছে সত্যি কথা বলতে এইসব জিনিসগুলো তেমন একটা পছন্দও না। হাত দিয়ে কাজ করলে কাজটা যতটা সুন্দর হয় আমার কাছে মনে হয় না মেশিনে ঠিক ততটা ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে ইলেকট্রিক লাইন দিয়ে তারপর হচ্ছে টেস্ট করছিল যে এটা ঠিক কতটুকু প্রেশার নিচ্ছে বা কতটা কাজ করছে। সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগেনি, আর আমি এটা পছন্দ করিনি যে এইসব জিনিস আমার বাসায় আনতে হবে। আমার যতটুকু সম্ভব আমি হাত দিয়ে সেটা পরিষ্কার করতে পারবো। তো যাই হোক, এখন তার যেহেতু ইচ্ছে হয়েছে সে তো আনবেই। এই যে দেখেন অন করে আর কি আমাকে দেখাচ্ছিল যে এটার হাওয়ায় কাগজটাও উঠে গেছে। তো সে তার মতো করে এখন হচ্ছে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। আর আমি সেই ফাঁকে বলে দিচ্ছি আপনাদেরকে গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল একটা মাথা তিনটে পা, চললে বলি আগে আগে, থামলে বলি হায় হায়, প্রাণটা বুঝি রাখা দায়। দাদার সঠিক উত্তর ছিল সিলিং ফ্যান। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে একটা লোকের চারটা মেয়ে, প্রত্যেক মেয়ের একটা ভাই, তাহলে লোকটির কয়টা সন্তান? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। আর আজকের ধাঁধাটি কিন্তু একদমই সহজ।
তো এই যে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু জানালার থেকে বালুগুলো তুলছিল। তো মোটামুটি ভালোই বালুগুলো উঠে আসছে। তবে আমার কাছে না এটা একটা প্যারাই মনে হয়, এর থেকে মনে হয় বেটার একটা ব্রাশ দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব, দেন একটা ভেজা তাওয়াল দিয়ে সেটাকে মুছে নেব। তো সেটা মনে হয় বেশি সহজ। তো জানালা শেষ করে এখন চলে আসছে দরজা। দরজার উপরেও এখন একটু চালিয়ে দেখছি যে পরিষ্কার হয় কিনা ফুলের ভেতরটা। ভ্যাকুয়াম ক্লিনার হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে ধুলা বালু, মানে আলগা যেটা পড়ে থাকে সেটা পরিষ্কার হয়, আর যেটা বসে থাকে বা লেগে যায় সেটা কিন্তু কখনোই হয় না। তো আপনাদের ভাইয়া এখানে পরীক্ষা করতে থাকুক, আর আমি আজকে ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।